হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার বর কিসের কাজ করে, কোন কিসের দোকান, সবটাই এই ব্যানারের মধ্যে রয়েছে। তো দেখে তোমরা বুঝে নাও যে কিসের কাজ করে, কিসের ব্যানার এটা। তো আমার বরের দোকানের ব্যানার এটা। তো সবটাই ডিটেলস এখানে লেখা থাকলো। তো তারপরে দেখো আমি সন্ধ্যাবেলা খেতে বসে গেছি, চা, মুড়ি, বিস্কিট, দু রকমের বিস্কিট রয়েছে, টোস্ট বিস্কিট আর বাটার বিস্কিট, তার সাথে এই যে প্রাণের এই খাবারটা রয়েছে। তো এগুলো আমি, মা, ছেলে সবাই মিলেমিশে খাচ্ছি। তো আমার তো ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে।
Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার 31st December, সকাল 7:40 থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম তো ভেঙেছে আজ অনেক আগেই, 5টার দিকে ঘুম ভেঙেছে। তো বর ফোন করেছিল, বর টাকা কালেকশন করতে গেছিলো, সেই সময় ফোন করেছে। তো তারপরে ঘুমটা ভেঙে গেল, আর ঘুমায়নি। তো তারপরে 6টার দিকে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে মানে ফ্রেশ হয়ে আর কি, তারপরে হাঁটতে গেছিলাম। হেঁটে এসে হাত পা ধুয়ে যে ঘরে এসে বসলাম, আর তারপরে ভিডিওটা শুরু করলাম। এখনও বিছানা কথা কিছু গোছানো হয়নি, মা তো মার বিছানা গুছিয়ে নিয়েছে, আমাদের বিছানাটাও গোছানো বাকি রয়েছে। মা এখন গেছে বাসন মাজতে, আর অরিত্রকেও ডেকে ডেকে ওঠানো হয়েছে অনেক আগে। অরিত্র ব্রাশ হয়ে গেছে, মাথা আছড়ে নিয়েছে, অরিত্র ফ্রেশ হয়ে গেছে আর কি, এখন পড়তে বসাতে হবে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। আর তোমরা কিন্তু এখনও সাবস্ক্রাইব করছো না আমাকে, ঠিক আছে? তো সাবস্ক্রাইবটা করে দাও। সেই কবে থেকে 1K হয়ে বসে আছি, এখনও 2Kও কমপ্লিট হলো না। বেশি আমি আশা করছি না, 10K অন্তত কমপ্লিট করে দাও তোমরা। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর সারাদিন কি করি না করি সবটাই দেখতে পাবে, সাথে থাকো। তো বন্ধুরা, এখন দেখো পাটিসাপটা পিঠা খাচ্ছি। তো বর নিয়ে এসেছিল কালকে রাত্রেবেলা, তো এসেছিল না, পিঠাটা দিয়ে কিছুক্ষণ বসে তারপরে চলে গেছিলো। তো যাই হোক, এখন পিঠাটাকে খাই। অরিত্র কে বললাম খাওয়ার কথা, কিন্তু ও বলছে না, দুধে ভিজানো পিঠা না বলে ও খাবে না। তো যাই হোক, ও একটু গেছে পটি করতে, পটি করে এসে তারপরে পড়তে বসবে। আর ওর তো পড়ার কোনো ইচ্ছাই নেই। আজকে 31st December যেহেতু পিকনিক খাবে আমার কাকার ছেলে মেয়েদের সঙ্গে, তো বলছে এখনই যাবে নাকি উনান বানাতে। আমি বলছি এখন একদম যাবি না, পড়া করবি, খেয়ে দে, তারপরে যাবি উনান বানাবি, যা করবি করবি, তারপরে স্নান করে এসে আবার বিকালবেলার দিকে, আবার সন্ধ্যাবেলার দিকে তো পিকনিক হবে।
যাই হোক, এখন আরও এটাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার অরিত্রকে পড়াতে বসাবো। আর অন্য দিন তো মাকে সবজি কেটে দিই না, আজকে একটু কেটে দেবো সবজিটা। সেটা হয়, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
এবার বাসি কিরম বাজে তোর বাসি? তা বাঁশি বাজানোর আগে একটা ছড়া বল। এইদিকে এমন নি কি কি পড়েছিস একটু ছড়া বল।
কানাটা আমার মা
এ দাঁড়িয়ে ভদ্রভাবে বলতে পারুম, শয়তানি করলে চলবে না, শয়তানি না, চুপ করে এক জায়গায় বসে তারপরে বল, চুপ করে বসে বল, নাহলে সবাই কিন্তু খারাপ বলবে তোকে। এটা আমি ছাড়বো, বল ছড়া বল, বল, নালে বলবে বন্নিটা বিশাল শয়তান। এইদিকে এমন, এইদিকে কি ছড়া পড়েছিস বল?
টিম টিম
হাতিমা টিম টিম, তা উঠে বসে বল, উঠে বস, ওরে দূর, একটু জোরে, একটু জোরে বলো।
হাতি মাটি টিম তাদের হাতি মাটি টিম
হ্যাঁ, হাতিমা টিম টিম, তারপরে
টিয়া টিয়া টি
টিয়া টি,
লাল কেমন করে রাঙা ফুটে ভালো ঢেল
তাই, তারপরে
রত পিঠে পিঠে ধরে থাকে।
তারপরে
গড়গড় গড়গড়েটার মালুক গড়গড়েটা কই হালের গুরু বাগিচেছে পেটে কানে মই।
খুব সুন্দর হয়েছে বন্নির ছড়া, এবার সবাই হাততালি দাও। আর ওই যে বন্নির ভাই কি করে বেড়াচ্ছে? বন্নি ভাই দৌড়ে বেড়াচ্ছে না?
না, দৌড়াই বেড়াচ্ছে না। ও
ও কি করে বেড়াচ্ছে? দৌড়ে বেড়াচ্ছে না কি করে বেড়াচ্ছে? উল্টে না পড়ে। খায় আর মজা নেয়, তাই না বন্নি?
নাতি তো তাই চুপ করে বসে থাকে, একা দৌড়ে বসে থাকবে, কেউ ধরা লাগে না।
কে কে এই আয়ুষ?
হ্যাঁ,
তাই নাকি? ইনিও দোল খায়?
তুমি না দেখলে বিশ্বাস করবে না। এই যে 6 মাস পড়ছে, এইভাবে দুই দড়ির মধ্যে এইভাবে ধরে, দইটা দুল দাও, দুল খাচ্ছে।
সুন্দর করে ধরে বসে থাকে। ভালো তো।
আয়ুষ আবার হাসি দেয় ভালো না? কি আয়ুষ, আয়ুষের একটু দেখায়, আয়ুষের হাসিটা একটু দেখায়, কি সুন্দর আয়ুষের হাসি না আয়ুষ? হ্যাঁ, ঠাকুমার সঙ্গে ঘুরতে যাবি না?
বলে হ্যাঁ যাবো তো।
সেদিন ঈশান বিড়ি খাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, দোল খাচ্ছে দেখো, পাকা গুড়া গাড়া।
একটু ই হয়েছে, বেঁকা হয়ে গেছে বসাটা।
একটু বেঁকা হয়ে গেছে, ওই যে বাম সাইডে করে দিতে হবে।
কেমনে জানি জয়ন্তী সুন্দর করে বসায়, কেমনে জানি।
6 মাসের গুড়লি মানে 2 বছরের বাচ্চার মতন বসে রয়েছে। সুকান্তর কাছে পাঠাইতে হবে। সুকান্ত দেখছে এরকম?
না,
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ও একা একা দোল খাক, একটু ভিডিও করি। একজন দোল খাচ্ছে, একজন গুড়গুড় করে বেড়াচ্ছে। এই যে মুখটা দেখা যাচ্ছে না পাকা বুড়োর।
মুখটার বসা নাই না জয়ন্তী আবার সুন্দর।
এই যে
দাদা
চুপ করে বসে রয়েছে।
দেখছো, এখানে তো জয়ন্তী আরো সুন্দর করে বসে, আমি তো ভালো করে পারি নাই।
এই যে আর একজন চলে আইছে, গুতানা দেয়, ধরো ধরো ধরো, ছড়াই দিও না দুটো।
ও বাবা, এদিকে দিদির দিকে ফির, দিদির দিকে ফির। হ্যাঁ, এদিকে ফিরো, এদিকে ফিরো, পিছের দিকে ফিরো, পিছের দিকে ফিরো, পিছের দিকে।
হাততালি দে, দে হাততালি।
হাততালি দাও দাদা, এরকম দাও, এরকম দাদা হাততালি দাও। হ্যাঁ দাও, হ্যাঁ
কি খুশি। আর একজন ওদিকে ঘুরে গেল,
দেখো একটু ভয় আছে নাকি?
আরেকজন এখানে মানে ইসের মতন তাকায় রয়েছে।
এটা এটা বাপ দাও, ভয় আছে। এই ইয়াটা ডাক দে, এটা ডাক দে, একটু তাকাবে।
আয়ুষ, এই যে কি করছো তুমি? কি করো আয়ুষ?
এটা কই ও
দোল খাচ্ছ? দোল খাচ্ছ তুমি?
দাও, বিয়াঙ্কার দিকে তাকাইছে, বিয়াঙ্কার দিকে দাও, দড়িটা ধরছে কেমন দাও,
দোল খাও, ভালো লাগছে দোল খেতে?
এটা দড়িটা।
ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকে দেখো, আমি কথা বলছি, আমাদের তাকায় রয়েছে, একদম এক নজরে তাকায় রয়েছে। ভালো লাগছে দোল খেতে? খুব ভালো লাগছে। কি আবারও খাওয়া হয়ে গেছে? খেয়েছো সকালে?
এরকম দা দোল খাচ্ছে।
সকালে খাওয়া হয়েছে? দোল খেয়ে সব পেট ভরে নেবে।
তোমার শ্বশুর কি ভাত খায় নাকি? হ্যাঁ নাই,
কি কি হয়েছে? আরেকজন ইয়ে ইয়ে শুরু করেছে, ইয়ে।
এটার বাপ দাও কি
এই কাই, ও কাকি দেখো, ওই যে কাই রয়েছে বাম দিকেই না, বাম দিকে এই আরে আরে করে তাকাচ্ছে।
হ্যাঁ এটা না,
বরুণ আসবে কবে? দেরি আছে?
বরুণ তো 2 বছর না হইলে তো আসতে পারবে না।
ও।
6 মাসের গুড়লি মনে হচ্ছে না কত বড়।
তুই বল এবারে দেখ, 6 মাসের বাচ্চা আর
সব পাকা আছি, মোবাইল মোবাইল।
পাকা কি ওর পিসি কইছে 4 দিনে বলে ভূত হয়ে গেছে, 4 দিনে গেছে কেউ ভূত হয় হাসপাতাল।
একেবারে পাকা বুড়ো। আয়ুষ, এই আয়ুষ, আয়ুষ, আয়ুষের ডাকছি, এই যে ইসে তাকাচ্ছে দেখো।
দে আউস তাকাইছে দে।
কি ঈশানের মুখ দিয়ে কি বেরোচ্ছে? ঈশান,
আমি খালি চিন্তা করি দিদি একটু ভয় আছে নাকি যে পড়ে যাবো না কি, সেইটা
এই ঈশান, তোর দাঁত কই দেখা ঈশান, এই ঈশান
এইটা কি হয়েছে কি?
মিজাজ দিচ্ছে আবার।
হ্যাঁ খাইতে একদম কাত হয়ে গেছে, কাত হয়ে গেছে না, এইভাবে যে থাকতো দোলনাটা বসে।
পাকা বুড়া একেবারে। তোমার দোলনাটাই ঠিক মতন বসে নাই।
আরে এটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে দোলনাটা।
এই
এই যে ঈশান
ওনারা হাতে তালি দেওয়া লাগবে, উনি এমনিতেই তাকাবে। কি করিস তুই? এই
পা দিয়ে ঠেলা দেয়, দেয়
ওই জন্য তো পাটা ঝুলাই নেছে, যাতে কারো দোলনা দেওয়া লাগে।
দে
আবার মাঝে মাঝে পাটা আবার তোলে,
এইয়া বলো এইয়া
উনি আবার শুধু ইয়া ইয়া করে, ইয়ে নিজের পা দিয়ে নিজেই দোল খায়, কারো দোল দেওয়া লাগবে না ওরে।
পারতেছে না, চেষ্টা করতেছে,
চেষ্টা করতে
বন্নি করে না, বন্নি দেখে
ওই যে চেষ্টা করে।
ওই যে আবার ঝুল দিতে যায়, ওই যে দড়ি, ওই দেখো
হ্যাঁ, ওই যে ওই দেও ওই দেও ওই দেও।
বন্নি, বন্নির ধারে ট্রেনিং নেছে।
হ্যাঁ
তার মানে নেমে যাচ্ছে নিচের দিকে, ও নিচের দিকে।
হ্যাঁ,
এই
কি আতা আতা কি করে ও?
আতা গাছে তোতা পাখি মনে হয়।
টাটা টাটা করতেছে, টাটা।
যা কথা বলবো না, আজকে সকালে বকছে বু বলছি উ, সে 4টের সময় উঠেছে। আমি বলছি এই তুই কি ঘুমাবি না?
ওই যে আবার বুবু করে, যে বুবু
ঘুমাই না তো।
দেখ না লাফাচ্ছে এটা দিকে
একা একাই কথা বলে।
আমরা তো অনেক অনেক রাত্রে উঠছি কো।
টাটা।
অনেক রাত।
তো বন্ধুরা এখন বাজে 1:40, আর স্নান হয়ে গেছে আমার। স্নান করে পুজোটাও দিয়ে নিলাম আজকে। আর ছেলে তো
পিকনিক করবে, তো সেখানটায় বক্স বাজাবে আর কি, তো সেই জন্য ওখানটায় রয়েছে বক্সের সব কিছু রেডি করছে, গান টান চালাবে, না হলে তো মজা আসবে না পিকনিক করে যদি বক্সই না চালায়। তো দাদা টাকা দিয়ে গেছে, তো সেই জন্যই বক্সটা আনা হয়েছে, নাহলে আর আনা হতো না, এমনিতেই নর্মালি পিকনিকটা হতো। আর বাড়ির চারি সাইড দিয়ে তো বক্সে মানে ভীষণ মানে আওয়াজ আসছে, চারিদিকে হচ্ছে পিকনিক হচ্ছে, তো সেই সাউন্ডটাই আসছে। তো এই টাইমটা একটু আসতে রয়েছে, তো সেই কারণের জন্য একটু ভিডিওটা করলাম। তো অরিত্রকে ডাকলাম স্নান করার জন্য, তো এলো না, ওখানটায় রয়েছে বললামই। তো ও স্নান করে নিক, তারপরে পাশের বাড়ি আমাদের আবার রয়েছে খরচের নিমন্ত্রণ, তো সেইখানটায় যাবে কি না জানি না। তো আমি তো যাবো না, আর মাও যাবে না, আমার ভালো লাগে না খরচের নিমন্ত্রণ খেতে। আর বাবা যাবে, সেই মানে যেই জিনিসটা নিয়ে যাবে সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, এখন একটু খাবো। বড়মা পিঠা না পায়েস যেন কিছু একটা দিয়ে গেল, তো আমি দেখিনি, স্নান করছিলাম, তো সেটাই এখন খাবো। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নিই। আর ওদের পিকনিকের ভিডিওটা কিছুটা করতে পারলে করবো। হয়তো তো বলেছে মা আজকে পিকনিকে কী করবো না করবো সবটাই কিন্তু ভিডিও করে আনবো। বলছি ঠিক আছে, পুরোটা করতে হবে না, অল্প হলেও করিস, ঠিক আছে। তো এটাই আর কি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বড়মা দিয়ে গেছে এই যে দুধে ভিজানো পিঠা আর কি। তো অরিত্রর বাবা যেই পিঠাগুলো দিয়ে গেছিলো সেগুলো দুধে ভিজানো ছিল না বলে অরিত্র সেই কারণের জন্য খায়নি। আর এই যে বড়মা করে পিঠাগুলো দিয়েছে, কত সুন্দর ভিজেছে। হ্যাঁ, পিঠাগুলো খুব নরম দেখেই মনে হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি এগুলোকে খাবো, আর অরিত্র আসলে অরিত্রকে দেবো। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না, আগে খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়েছে, আবার খেয়ে দিয়ে ওষুধও খেতে হবে।
তো বন্ধুরা 31st ডিসেম্বরের এইটাই হচ্ছে পিকনিক, ঠিক আছে। তো এই পিকনিকের অল্প স্বল্প ভিডিও করেছি, যখন নাচানাচি হচ্ছিলো তখন ভিডিও করা অ্যালাউ ছিল না, সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবল মানে ফিল করে না আর কি, তো সেই কারণের জন্য ভিডিওটা করা হয়নি। দেখো আমার দুই কাকি, আমার ভাইয়ের বউ, আমার বোন, তারপর রিমি, রাহুল, এরা সব মিলে পিকনিক করেছে। তো আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি। তার আগে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ কি আমার ওষুধ খেতে হবে। আর ওরা বেগুনি করেছিল না বেগুন ভাজা করেছিল, সেটা আমি খাবো না, আর আমার দাঁতের সমস্যা, তো সেই কারণের জন্য আমি যাইনি। মাংস আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, তো মাংসটা খেয়েছিলাম, ভালো হয়েছিল, মাংস ভেজ ডাল এগুলো খেয়েছিলাম। তো যাই হোক, এরা তো পিকনিকে খুব মজা করেছে, খুব আনন্দ করেছে। আর তোমরা কে কে 31st ডিসেম্বরে এরকম আনন্দ মজা করেছো? দেখো এখান থেকে আমার কাকার মেয়ে লিয়া, ও হাই করছে, এখানে আমার ভাই এসছে, কাকার ছেলে। তো যাই হোক, এই যে আরেকটা কাকিও হাই করেছিল বা করবে আমার ঠিক খেয়াল নেই, আর ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?